বিরুদ্ধে মিথ্যা মিথ্যা মামলা রায়গুলো দিচ্ছিল, আমি সেদিনই টার্গেট করে ফেলে দিয়েছিলাম এদের পতন নিকটে চলে এসেছে, ঠিক কিনা? জুলুম যদি কোনো মানুষ করে বুঝতে হবে তার পকট পতন অতি নিকটে। জুলুম মানেই পতন, পতনের প্রথম ধাপ। জুলুম মানে পতনের শুরু। বাহাদুরি করাটা এটা অনেক কিছু না, এটা পতনের প্রথম ধাপ। এটা সুইচে চাপ দেওয়া, সুইচে চাপ দিলে আলো জ্বলতে যেমন কয়েক সেকেন্ড সময় লাগে, কেউ যদি জুলুম করে তার পতন আসতে তেমনি কিছু একটু সময় লাগে। যখন আল্লাহর ওলিদেরকে তারা ফাঁসি দিচ্ছিল, মানুষ তাহাজ্জুদ পড়ছিলেন, নফল রোজা রাখতেছিলেন, তাদের জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করছিলেন। আহারে, মিষ্টির দোকানে তারা ধুম ফেলে দিয়ে মিষ্টি খাচ্ছিল আর বলছিল, কি হলো তোমাদের দোয়া? আমার প্রিয় ভাইয়ারা, কষ্ট নিলেন নাকি? যদি কোথায় কেউ কষ্ট পায় তার রক্তে ভেজাল আছে, আমি তাকে রক্ত পরীক্ষা করার জন্য অনুমতি অনুরোধ করব। আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, কিভাবে একজন নিরপরাধ মানুষকে হাজার হাজার মেয়ের ধর্ষণকারী বানিয়ে দিল, ভুলে গেছেন নাকি? আল্লামার নামে হাজার হাজার মেয়েকে ধর্ষণ, হাজার হাজার, না জানি কত হাজার। আল্লাহ সব মেনে নিতে পারে, এই জুলুমগুলো মেনে নিতে পারে না, ঠিক কিনা? মানুষের ইজ্জত ধরে টানবেন না, এটা আল্লাহ সয় না। এদের বিরুদ্ধে লেগেছিল এদের জনপ্রিয়তার কারণে, কথা বলুন ঠিক কিনা? ছোট্ট একটা মানুষ, রফিকুল ইসলাম মাদানী, নাম মনে হয় শোনেন নাই, শুনছেন? এই লোকটাকে নিয়ে এত ভয়, ধরে নিয়ে যাওয়া হলো, নির্যাতন করে করে প্যান্ট পরানো হলো, হাতে বিড়ি দিয়া মহিলা লাগায়া দিয়া কিভাবে নাটকের শুটিং এর মতন শুটিং করলো। ওরা শুটিং করেছে জমিনে, আর ওদের শুটিং বরাদ্দ হয়েছে আসমানে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কষ্ট নিলেন? চোরকে চোর বলতেই হবে, সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। কোরআনুল কারীমের মধ্যে চুরি করার কথা আছে। এখন চুরির ওয়াজ শুনলে কি চোরে খুশি হবে? চোরে যদি নারাজ হয় তারপর চুরির ওয়াজ করতেই হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, আমরাও যেন জুলুম না করি, আমাদের পরিবারও জুলুম হয়। বাবা যখন হজে যায়, মেয়েকে দাওয়াত দিয়া কি সুন্দর করে মাথায় হাত দিয়ে এই কান্নাটা কান্দে আর বলে, মাগো তোমার জন্য দোয়া করবো, আল্লাহর ঘরে চাদর ধরে দোয়া করব। মেয়ের জন্য দোয়া করে আর ছেলের নামে জমি লিখে দেয়। তিন চারজন ঠিক বললেন, বাকিরা কি ব্যাঠিক মনে করেন নাকি? এরকম বাটপার মার্খা, সিটার মার্খা জালেম হাজি সাহেব আছে না নাই?
চলেন, বিয়ের আগ পর্যন্ত মানুষের মেয়ের সাথে খালি ফোনের মধ্যে বাবু খাইছ, বাবু ঘুমাইছ, বাবু হাগু করিস। কি গো যুবকেরা কথা কয় না কে? সেকেন্ডে সেকেন্ডে বাবু আর বাবু, বাবু আর বাবু, বাবু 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 করতে করতে কাবু। বিয়ে হওয়ার পর আর বাবুর কোনো খবর, বইয়ের হওয়া কান্না নেই। এটাও আর একটা বিবির প্রতি জুলুম। আবার বাবুদের দিকে তাকা দেখেন, স্বামী যখন বাড়িতে আসে, আমাদের দেশে কুকুরের বাচ্চা হওয়ার পর ওই কুকুরগুলো ক্ষুধার্ত থাকে, এদেরকে মহিলা কুত্তা, খেকি কুত্তা বলে। হাইরে গলার আওয়াজ খেউ খেউ করে ধরে। দেখবেন কিছু মা বোন পাওয়া যায়, বাড়িতে স্বামী ঢুকলে, সাহেব ঢুকলে, বাড়িওয়ালা ঢুকলে, ওর হাজবেন্ড ঢুকলে, ওর জান্নাতের লিডার ঢুকলে, যার পায়ের নিচে জান্নাত, সেই জান্নাতি মানুষটা যখন বাড়িতে ঢোকে, দেখবেন খেকি কুত্তার মতন খেউ খেউ করে স্বামীকে আক্রমণ করে। এরকম মা বোন আছে না নাই? এই জন্য অনেক যুবকেরা বাড়িতেই যেতে চায় না, খালি ক্যারাম বোর্ড চালায়, কারণ বাড়িতে গেলেই তো খেউ খেউ করে ধরবে। আমি আমার প্রিয় বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মমতাময়ী বোনেরা কান খুলে একটু শুনবেন। বোন গো, স্বামীর সাথে নরম করে কথা বলো, কমল করে কথা বলো, সফট করে কথা বলো, মহাব্বত আর ভালোবাসা নিয়ে কথা বলো। তোমার স্বামী পরক্রিয়ায় পড়বে না, তোমার ভাঙা ঘরকে আল্লাহ তাআলা জান্নাতি আলো দিয়ে আলোকিত বানিয়ে দিবে, ঠিক কিনা? স্বামীর সঙ্গে ক্যাটর ক্যাটর করে, আর যেই দিন দিনাজপুরে যায়, রিক্সাওয়ালাকে ডাক দেয়, ভাইয়া নিউ মার্কেটে কি যাবেন? স্বামীর সঙ্গে শক্ত আওয়াজ, রিক্সাওয়ালার সাথে নরম আওয়াজ। আল্লাহ নবী বলেছেন, মেয়েদের গলার আওয়াজটাও পর্দা, পরপুরুষের সঙ্গে কথা বলবার সংক্ষিপ্ত করে কর্কশ আওয়াজে, যাতে করে তোমার প্রতি প্রেম প্রীতি ভালোবাসা না জাগে। এখন স্বামীর সাথে কষা কষা কথা কয়, আর মানুষের সঙ্গে ভাব জমায়া কথা কয়। নবী আমার বলেন, এগুলো হলো দায়ুস। আর আল্লাহর হাবিব বলেছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এরকম জালেম কোয়ালিটির মা বোন আমাদের সমাজের মধ্যে আছে না নাই? বড় জালেমের সবাই দোষ দেখতে পায়, কিন্তু ছোট্ট জালেমগুলোকে দেখতে পায় না। আমার প্রিয় ভাইয়েরা, বিয়ের পর বৌমা যখন বাড়িতে আসে, তখন দেখবেন শাশুড়িরা বৌমার উপরে জুলুম শুরু করে দেয়। এই বৌমাটাকে সতীনের মতন দেখে, দেখতে পারে না। ওই খালাম্মার নিজের মেয়ে গ্লাস পানি সব ভেঙে ফেলে দিয়েছে, কোনো সমস্যা হয় না। বৌমা যদি হঠাৎ করে হাতের থেকে একটা কাপ ভেঙে যায় অথবা গ্লাস ভেঙে যায়, দেখবেন পুরা বাড়িতে ভূমিকম্প শুরু করে দেয়, ঠিক কিনা?
এই জন্য আমার খালাম্মা, চাচি আম্মা, ফুফু আম্মাদেরকে বলবো, যেমন করবা তেমন মিলবে। মেয়ের মতন দেখো বুড়া বয়সে মায়ের মতন দেখবে, সতীনের মতন দেখো বুড়া বয়সে কিন্তু তার উল্টা প্রতিশোধ উঠবে। আমার বোনদের জন্য বলবো, স্বামীর বাড়িতে থাকে আর বাবা মার চিন্তা করে, বাপ আমার খাইলো কিনা, মা আমার ঔষধ খেলো কিনা, হাইরে বাপের কি অবস্থা, মায়ের কি অবস্থা, আছে স্বামীর বাড়িতে আর চিন্তা করে বাবার বাড়িতে। এরকম মা বোন আছে না নাই? ওর বাবা মার চিন্তা করতে করতে পেরেশান, অথচ তার স্বামীর বাপ মা কষ্ট কষ্ট করে করে মরে যায়, এই দিকে তার কোনো ফিলিংস। তার মানে আমার প্রিয় ভাইয়েরা, যেখানে যা নাই সেখানের চিন্তা করে, আর যেখানে সেবা যত্ন করার কথা সেখানে অবহেলা করে। তুমি যদি মানুষের বাপ মাকে জ্বালাও, তোমার বাপ মার জ্বালানোর ফাইসালা আমার আল্লাহ তাআলা করে দিবে। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সর্বক্ষেত্র থেকে জুলুম থেকে নিজেকে রক্ষা করতে হবে। সবচাইতে বড় জুলুম হলো সন্তানের উপরে জুলুম করি আমরা, ছেলে মেয়ের উপরে জুলুম করি আমরা। ছেলেকে চাকরি দিলাম, ছেলেকে ব্যবসা দিলাম, ছেলেকে জমি দিলাম, ছেলেকে বাড়ি দিলাম, কিন্তু জান্নাত যেই দলিল দিয়া পাবে, এই জান্নাতের দলিল কোরআনটা আমার সন্তানকে দিলাম। যারা যারা কথা বললেন না, মুখে মুখে কিন্তু প্যারালাইসিসের আলামত। চাকরি দিলেন, ব্যবসা দিলেন, সব দিলেন, কিন্তু জান্নাতের দলিলটা দেওয়ার দরকার আছে নাই? কিয়ামতের দিন সবচাইতে অভিভাবকেরা ফেসে যাবে এই জায়গায়। আমার দেশের অভিভাবকের বাবকেরা ফেসে যাবে এই জায়গায়। সন্তান জন্ম হওয়ার পর ছয়টা টিকা দেওয়া লাগে, আপনারা কি জানেন? ভাই ভাই একটু কথা বলুন, জানেন কিনা? টিকা দিলে জ্বর হয়, অসুস্থ হয়ে যায়, ব্যথায় কাতর হয়ে যায়, বাচ্চায় কষ্ট পায়, জানে, তারপরও টিকা দেয় কিনা? আবার দেখবেন করোনা এসেছিল, তখন টিকা নিলাম, ছেলে মেয়েকে টিকা দিলাম। কেন টিকা দিলাম জানেননি? বলে এই টিকা দিলে আর করোনার ভাইরাস অ্যাটাক করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। শীতের দিনে শীতের পোশাক পরা দিলাম কেন? বলে এই পোশাক থাকলে ঠান্ডা ভিতরে ঢুকবে না। বৃষ্টির দিনে রিংকোট পরায়া দিলাম কেন? রিংকোট যদি গায়ে থাকে বৃষ্টির পানিটা ভিতরে ঢুকতে পারবে না। ভাই ও ও কলিজার টুকরা দরদের ভাই, ছয়টা রোগ থেকে বাঁচার জন্য ছয়টা টিকা দিলেন, করোনার থেকে বাঁচার জন্য করোনার টিকা নিলেন, শীতের থেকে বাঁচার জন্য শীতের জ্যাকেট পরা দিলেন, বৃষ্টির থেকে বাঁচার জন্য বৃষ্টির রিংকোটটা আপনার সন্তানকে আপনি কিনে দিলেন। ওই সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কোরআনের শিক্ষাটুকু দেওয়ার দরকার আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলুন মারহাবা। আমার প্রিয় ভাইরা, কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে দিতে চাই, মনে আছে না নাই? সেই জামানাতেও ছিল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের তারা ফাটিয়ে দিয়েছিল, কিন্তু কোরআনের তেলাওয়াত তারা বন্ধ করতে পারে নাই। নবী আমার মদিনায় হিজরত করে চলে গেলেন, গল্প করছেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা শুনতেছে। আবু জেহেল নবীজিকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ছোট্ট দুইটা বাচ্চা, সহোদর দুই ভাই মুআজ আর মুআজ্জেজ, তারা হাতে হাত দিয়ে নিয়ত করলো, যতক্ষণ পর্যন্ত নবীর কষ্টের বদলা না নিতে পারবো ততদিন পর্যন্ত আরাম করে ঘুমাবো না। বদরের যুদ্ধের যখন ঘন্টা বেজে গেল, নবী আমার মাপকাঠি দিয়ে দিলেন। সমস্ত সাহাবায়ে কেরামরা মাপকাঠির নিচে গিয়া মাপ দিয়ে দিয়ে বদরের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হতে শুরু করলেন। ছোট্ট দুইটা বাচ্চা মুআজ আর মুআব্বিজ, মুআজ একটু লম্বা ছিল, মাপকাঠির নিচে যখন আটকে গেল, আর মুআব্বিজ ছোট, একে বাদ দেওয়া হলো। মুআব্বিজ নবীজিকে বললেন, নবী আমার, আমার ভাইকে আপনি অনুমতি দিয়েছেন আর আমাকে আপনি বাতিল করেছেন, আপনি মনে করিয়েন না যে আমার ভাই আমার চাইতে শক্তিশালী। নবী গো, আমি আমার ভাইয়ের চাইতে অনেক শক্তিশালী, যদি বিশ্বাস না করেন তাইলে আপনি আমার ভাইয়ের সাথে আমাকে লড়াই লাগিয়ে দেখেন। যেমনি নবী আমার মুস্কি হাসি দিয়া বলছে, লড়ো তো দেখি দুই ভাই একটু দেখি। যেমনি দুই ভাই লড়াই শুরু করেছেন, ছোট ভাই চোখের ইশারা দিয়া বড় ভাইকে বলছে, ভাই গো তুমি জান্নাতে যাবে আর তোমার ভাইকে তুমি সাথে নেবে না, এটা হতে পারে না। বড় ভাই জমিনে শুয়ে পড়ল, ছোট্ট ভাই বুকের উপরে বসে পড়ল। নবী আমার খুশি হয়ে দুইজনকেই যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দিল। নবী আমার বদরের প্রান্তরের সবগুলোকে নিয়ে রওনা করলো। কাফেরেরা প্রথমে গিয়ে একটা কূপ দেখতে পেল, সামান্য একটু পানি। চিন্তা করলেন এই পথ দিয়া মুসলমানেরা যাবে, এই পথের কূপে যদি পানির মধ্যে বিষ ঢেলে দেওয়া হয় তাহলে বিষাক্ত পানিগুলো খেয়ে সবগুলো মারা যাবে, যুদ্ধ করা লাগবে না, ইসলামের আলো এখানেই নিভে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওরা বিষ যখন ঢেলে দিলেন, পরবর্তীতে মুসলমানেরা বদরের ওই কূপের কিনারে যখন আসলেন, জিবরিল আমিনের মাধ্যমে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহ নবী তার জান্নাতি জবান থেকে থুতুগুলো নিয়ে পানির মধ্যে মিক্সার করে দিলেন। যেই পানি খেলে মানুষের মরে যাওয়ার কথা, নবীর জান্নাতি জবানের থুতু মিশার কারণে ওই কূপের নাম হচ্ছে বীরে শেফা। শেফার পানি, রহমতের পানি, বরকতের পানি, সুস্থতার পানি। আজ পর্যন্ত সেই কূপে পানি প্রবাহমান। ওই পানি খেয়ে মরে নাই, বরঞ্চ নবীর থুতু মিশানো পানি খাওয়ার পরনে সবাই সুস্থ আর সতেজ হয়ে গেল।
পরবর্তীতে আরো একটা কূপ পাওয়া গেল, অল্প কিছু পানি, লবণাক্ত পানি। সাহাবায়ে কেরামরা মুখে দিয়ে দেখে প্রচন্ড পরিমাণ লোনা। নবীর কাছে বলা হলো, নবী আমার জান্নাতি থুতু মুবারক ওই জায়গাতে মিশিয়ে দিল, সেই পানিটাও পর্যন্ত সুমিষ্ট পানি হয়ে গেল। এই প্রাণীটার নাম হচ্ছে বীরে শেফার, বীরে রোহা। এই রোহা কূপের পানি আজও পর্যন্ত প্রবাহমান আছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাকে চোদ্দ বার পবিত্র বড় হজে নিয়েছেন, শতাধিক বার উমরায় নিয়েছেন। আল্লাহ আপনাদেরকেও নেক, কিন্তু বদরে যাবেন, ঈমান তাজা হবে। ইসলামের অনেক নিদর্শন গেলে আপনি দেখতে পাবেন। ওই বীরের রোহার পানি এখনো পর্যন্ত মুখে দিলে মনে হয় ওই পানির মধ্যে নবীর জান্নাতি জবানের থুতু মিশে আছে, কে যেন মধু দিয়া শরবত বানায় রাখছে। আমার প্রিয় ভাইয়ারা, বদরের প্রান্তরে চলে গেলেন। যেই জায়গাতে নবী তাঁবু টাংলেন ওই জায়গাতে এখন একটা মসজিদ হয়েছে। এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে আরিশ। নবী আমার সাহাবা ইকরামদেরকে ময়দানে নামিয়ে দিচ্ছেন, হাতের মধ্যে দেওয়ার মতন কিছু নাই। কিছু কিছু সাহাবীর হাতের মধ্যে খেজুরের ডাল তুলে দিলেন। সাহাবা ইকরাম ময়দানে নেমে পড়ল। হযরত আবু বকর বলেন, সেদিন নবীজির গায়ে সাদা চাদর ছিল, আল্লাহর হাবিব এত কান্না শুরু করেছেন, নবীজির চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি বদরের প্রান্তরে আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে বিজয় দান করবে। তার মানে ইসলামের বিজয় অর্জন হয়েছে, শুধু শক্তি দিয়া নয়, জায়নামাজে চোখের পানিরও অবদান আছে না নাই? আজ আমাদের ময়দানে সংগ্রাম চলছে, কিন্তু তাহাজ্জুদের নামাজ তুলনামূলকভাবে কমে গিয়েছে। এই জন্য ভাইয়েরা, একটা লাইন দিয়ে যেমন আলো জ্বলে না, ফ্যান চলে না, মাইক কথা বলে না, জীবনের সফলতা অর্জন করতে হলে তেমনি মেহনত লাগবে। যায় নামাজে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্যেরও দরকার লাগবে। বদরের প্রান্তরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা তাদের শরীর থেকে রক্ত ঝরাতে শুরু করলেন। নবী আমার যায় নামাজে চোখের পানিগুলো ছেড়ে দিতে শুরু করলেন। ইসলামের প্রথম বিজয় এখান থেকে সূচনা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, আমরা কখনো কখনো কোনো কাফেরের ঘালের মধ্যে তরবারি চালাবো, তার আগেই দেখি তার কাল্লাটা দুখণ্ডিত হয়ে গেছে। নবীর কাছে এসে বললাম, নবী গো, এরকম ঘটনা মাঝে মাঝে দেখতে পেয়েছি, এর কারণটা কি? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, তোমরা শুধু যুদ্ধ করো নাই, আমার এই জায়নামাজের চোখের পানির বদলতে আল্লাহর কোরআনে আয়াত বর্ণিত আছে, তিন হাজার মতান্তরে পাঁচ হাজার আল্লাহ ফেরেশতা অবতরণ করিয়েছে। এই ফেরেশতাগুলো যেই পাহাড়ে নাজিল হয়েছে, অনেক বড় বড় উঁচু উঁচু বালুর পাহাড়, এই পাহাড়গুলোকে জাবালে মালাইকা বলেন। প্রিয় ভাইয়েরা আমার, বদরে ঘুমসান লড়াই শেষে যখন লড়াই চলছে, এই ছোট্ট দুইটা বাচ্চা মুআজ আর মুআব্বিজ হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বলেন, চাচা গো, কোনটা আবু জেহেল যিনি আমার নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে? তিনি একটু বিরক্ত হয়ে দেখায় বললেন, ওই যে দেখো ঘোড়ার পিঠে চড়ে যিনি নেতৃত্ব দিচ্ছেন।